আলহামদুলিল্লাহ, আমার জীবনের ছোট ছোট সব স্বপ্নগুলো পূরণ হচ্ছে, না পাওয়া সব আশাগুলো পূরণ করতে পারছি। তো এই জন্য আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এই যে আমরা দুজনে মিলে যাচ্ছি চলে ছোট্ট আর একটা স্বপ্ন পূরণের জন্য। তো এই যে আমি আর আপনাদের ভাইয়া রেডি হয়ে গেছি, আর আমার মেয়ে কিন্তু আমার সাথে নাই, সে স্কুলে আছে। আর আমরা দুজন প্রথমে আমাদের বাড়ির কাছের একটা বাজারে চলে আসলাম। তো এখানে আসার পর কিছু কেনাকাটা করব। আর আমার কেনাকাটা মানে সাথে আমার কিন্তু ভাই থাকতেই হবে, কারণ আমরা যখনই কোনো কেনাকাটা করি আমার ভাই আমার সাথে থাকে। আর আমার ভাইয়ের চয়েস কিন্তু ভালো, আপনারা সবাই জানেন, সেজন্য আমার ভাইকে সবসময় সাথে নিই। প্রথমে কয়েকটা বিছানার চাদর দেখছি, তো আমি যেটাই দেখছি সেটাই কিন্তু আমাকে ভালো লাগছে। তো তারপর আমি আর আমার ভাই মিলে দুইটা বিছানার চাদর পছন্দ করে নিলাম। এখানে আরও কিছু জিনিসপাতি দেখছি, যেমন কম্বল, মশারি, ঘরের পর্দা। তো সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে যখন নিয়ে গিয়েছি অবশ্যই আপনাদের দেখাবো। তো এই যে এখানকার কেনাকাটা শেষ, তারপরে কিছু শাড়ি দেখে আমার অনেক পছন্দ হলো। তো ভাইকে বললাম, ভাই শাড়িগুলো দেখো কেমন লাগবে আমাকে। তো এই যে শাড়িগুলো দেখেন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো সব কিছু দেখার পর এখানে যা যা কেনাকাটা ছিল আমরা কিনে নিয়েছি। কিনে নেওয়ার পর চলে গেছি আমাদের বাড়ির পাশে কেশরহাট বাজারে। তো এখানে কিছু ঘরের ফার্নিচার কিনবো, সেই ফার্নিচারগুলো দেখার জন্যই এখানে আসছি। তো এই যে দেখেন এখানে সুন্দর একটা ওয়ার্ড্রপ দেখছেন। আসলে আমি আমার ঘরের জন্য একটা ওয়ার্ড্রপ কিনবো, আর আমি আমার একটা প্রিয় মানুষকে গিফট দেবো, তার জন্য একটা জিনিস কিনবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের খাট, শোকেস, ওয়াল শোকেস, আলমারি, ওয়ার্ড্রপ সব কিছুই আছে। যেটাই দেখছি সেটাই নিতে মন চাচ্ছে, কি আর করা, নিতে আসছি তো ওয়ার্ড্রপ। তো প্রথমেই অনেক কয়টাই ওয়ার্ড্রপ দেখছি। ওয়ার্ড্রপ দেখার পরে আমি আমার প্রিয় মানুষকে যে গিফটটা দিব সেটাও দেখলাম, তো সেটাও নেওয়া হয়ে গেছে, সেটাও আপনাদের শেয়ার করব। আর আমি আমার কোন প্রিয় মানুষটাকে গিফট দিয়েছি সেটা কিন্তু অবশ্যই পরের ভিডিওতে আপনাদের দিব। তো এই যে আরএফএলের দোকানে চলে আসছি। এখানে আরএফএলের কিছু জিনিস দেখছে আমার ভাই, আমিও দেখছি, দুই ভাই বোনে মিলে পছন্দ করতেছি। আসলে সবগুলোই পছন্দ হচ্ছে, কোনটা থুয়ে কোনটা নিব সেটাই হচ্ছে বিষয়। এখান থেকেও আমরা আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনে নিলাম, যেমন বালতি, ঝাঁকা, র্যাক, অনেক কিছুই কিনলাম। আমিও কিনলাম, আমার ভাইও কিনলো। তো এখান থেকে কেনার পরে এখানে টাকা পেড করে দিয়ে আমরা চলে যাচ্ছি আবারও সেই খাট শোকেসের দোকানে, কারণ ওখানে শুধু আমরা পছন্দ করে রেখে আসছি, ওখানে টাকা দেওয়া হয়নি। তো এই যে আমার জামাই ওখানে টাকা পেড করে দিচ্ছে। তো গাড়িতে সব ফার্নিচারগুলো উঠিয়ে দেওয়া হয়েছে, আর আমরা পিছন পিছন আসছি। আর দেখেন আমার হাতের কত বড় একটা বালতি। আর এই যে দেখেন আমাদের ফার্নিচারের গাড়ি, তো ফার্নিচারের গাড়ি পেছন পেছন আসছে, আমরা আগে আগে যাচ্ছি। তো এই তো এখন বাসায় চলে আসছি।
আমি আসার কিছুক্ষণ পরই গাড়িওয়ালা চাচা এই যে চলে আসছে। তো সবাই মিলে এখন এই জিনিসগুলো নামাবে। আসলে ওয়ার্ড্রপটা শুধুই আমার বাড়িতে নেওয়া হবে আর ড্রেসিং টেবিলটা আমার প্রিয় মানুষের কাছে চলে যাবে। যেহেতু আপনাদের আগেই বলেছি যেটা আমি একজনকে গিফট করছি, আমার ভালোবাসার মানুষকে, আর গিফটটা আমার সামর্থ্য অনুযায়ী হচ্ছে। তো এই যে দেখেন অনেক কয়জনে ধরে আমার ওয়ার্ড্রপটা বাড়ির ভিতরে নিয়ে আসছে। তো আমার ওয়ার্ড্রপের ডিজাইন কালার কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর জানালে আমি কিন্তু খুশি হব। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।